হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। যেরকম বলেছিলাম ছেলের জন্মদিনের খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর আড়াইটের মধ্যে আমরা বেরিয়ে পড়ব, সেরকমই বেরিয়ে পড়েছি। আপাতত বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একটা ক্যাব আসবে, তারপর বেরিয়ে যাব। বাড়ি থেকে এয়ারপোর্ট খুব একটা বেশি দূর না, কিন্তু একটু হাতে টাইম নিয়ে বেরোলে টেনশন মুক্ত থাকা যায়।
Today I'm going to the New York. Now we're getting five years old, guys.
ছেলে তো বলেই দিল কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি নিউ ইয়র্কে। সিকিউরিটি চেকিং হয়ে গেছে, আমরা এখন বসে আছি বোর্ডিংয়ের জন্য। আমাদের বেশি লাগেজ করিনি, চারটে ব্যাগ করেছি, চারটেই ক্যারি অন হবে, মানে ফ্লাইটের মধ্যে নিয়েই উঠতে পারবো। চেক ইন লাগেজ হয়ে গেলে একটু মুশকিল হয়ে যায়, ব্যাগ কালেক্ট করার জন্য দাঁড়িয়ে থাকতে হয়।
Da, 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 da.
এই ট্রিপটা আমাদের তিনজনের কাছেই খুব স্পেশাল, কিন্তু বেশি এক্সাইটেড আমার ছেলে। ওর এক্সাইটমেন্ট আরও বাড়িয়ে দিয়েছে প্লেনের মধ্যে এই টিভিটা। আর এই টিভির মধ্যে ওর ফেভারিট ক্যারেক্টার মিনিয়ন্সের মুভিও আছে, যেটা দেখেও ভীষণ খুশি। তো আপাতত মুভিটা দেখুক। আর এই মুভিগুলো দেখার জন্য প্রত্যেককেই একটা করে ইয়ার প্লাগ দিয়েছে, বাট এই ইয়ার প্লাগগুলো বড়দের জন্য, যেটা ওর কানে ফিট হচ্ছে না। ডিএফডাব্লিউ এয়ারপোর্ট হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট আর ইউএসের মধ্যে সেকেন্ড লার্জেস্ট এয়ারপোর্ট। ভীষণ বড়, এর আলাদা জিপ কোডও আছে, তাই ফ্লাইট টেক অফ করতে বা ল্যান্ড করতে বেশ কিছুক্ষণ টাইম লাগে। আমাদের ফ্লাইটের টাইমিং ছিল পাঁচটা পনেরোয়, বাট পাঁচটা পাঁচেই দেখলাম স্টার্ট করে দিল। ডালাস থেকে নিউ ইয়র্ক যেতে তিন ঘন্টা টাইম লাগবে, বাট টাইম জোন ওখানে যেহেতু আলাদা, মানে এক ঘন্টা এগিয়ে, ডালাসে যেহেতু এখন তিনটে বাজে, বাট এখন নিউ ইয়র্কের টাইম অনুযায়ী ওখানে বাজে চারটে। তাই তিন ঘন্টা পার করে গেলেও আমরা নিউ ইয়র্কে যখন নামবো তখন বাজবে রাত নটা। আর আমরা নামছি বেসিক্যালি লাগার্ডিয়া এয়ারপোর্ট। লাগার্ডিয়া এয়ারপোর্ট হচ্ছে নিউ ইয়র্ক সিটির পাশের আর একটা সিটিতে, সেটা হচ্ছে কুইন্স। আর আমরা হোটেল নিয়েছি নিউ জার্সিতে, নিউ ইয়র্কে থাকছি না। বেশিরভাগ মানুষই তাই করে, নিউ ইয়র্কে হোটেলে প্রচণ্ড দাম হয়, তাই জন্য নিউ জার্সির হোটেলে থেকে নিউ ইয়র্কটা ঘোরা হয়।
Wow, it's flying. You see? Oh, he's flying. He's flying. Okay.
বাড়ি থেকে যতই খাওয়া দাওয়া করে আসি, ফ্লাইটে যখন খেতে দেয় তখন মনটা খুব ভালো হয়ে যায়। তাই এবারে আমাদের ফ্লাইটে স্ন্যাক্সও ছিল। তো স্ন্যাক্সে দিয়েছে চিপস, এখানে আমার ছেলের আছে ফ্রুট জুস, এটা অরেঞ্জ জুস, আর এখানে কিছু কুকিজ আছে, আর আছে আমন্ড, সল্টেড আমন্ড, আর আমরা নিয়েছি কফি, যেটা এখন রূপম বানাচ্ছে। ওরা কফি, ব্ল্যাক কফি এমনি দিয়ে দিয়েছিল, সাথে দুধ আর চিনি দিয়েছে, নিজেদের মতন বানিয়ে নিতে হবে। এই যে কুকিজগুলো, এখানে আবার ফ্লাইটের নামটা কাস্টমাইজ করা আছে।
Whoa.
এই জায়গাটা হচ্ছে ফিলাডেলফিয়া।
Water what?
যেহেতু ফিলাডেলফিয়া নিউ ইয়র্ক পাশাপাশি, তাই প্লেনটা একটু নিচের দিকে নেমেছে, তাই যেটা দেখা যাচ্ছে।
Is that part of water?
আর এই জায়গাটা আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আমরা যখন ফার্স্ট ইউএসএ আসি তখন আমরা ফিলাডেলফিয়াতেই ছিলাম কয়েকদিন।
What is it?
আর এই হচ্ছে রাতের নিউ ইয়র্ক ওপর থেকে।
We should not do this. Luggage packing.
আমরা ল্যান্ড করে গেছি, একদম পারফেক্ট টাইমেই নামিয়েছে। এইবার এখান থেকে বেরিয়ে আমরা একটা ক্যাব বুক করব, তারপরেই হোটেল যাব।
Baba.
লাগার্ডিয়া এয়ারপোর্টটা খুব একটা বড় না। শুনলাম এই এয়ারপোর্টটা নাকি আগে মিলিটারি পারপাসে ইউজ হতো, তারপর এটাকে কমার্শিয়াল করে দিয়েছে, তার জন্য এয়ারপোর্টটা খুব একটা বড় না। তো এয়ারপোর্ট থেকে বেরোতেও বেশিক্ষণ টাইম লাগেনি। আর আমাদের তো চেক ইন ব্যাগই ছিল না, তার জন্য আমাদের দাঁড়াতেও হয়নি ব্যাগ কালেক্ট করার জন্য, তাই আমরা চটপট বেরোতে পেরেছি। আমি তো বললাম তখনই যে লাগার্ডিয়া এয়ারপোর্টটা হচ্ছে কুইন্সে। তো এখন আপাতত আমরা আছি কুইন্সে। তো কুইন্স থেকে নিউ ইয়র্কের দৃশ্যটা অসাধারণ লাগে, কারণ সামনে থেকে যে জিনিসটা খুব ভালো লাগে দূর থেকে আরও বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে নিউ ইয়র্ক, রাতের নিউ ইয়র্ক, বড় বড় বিল্ডিং, সাথে ভীষণ সুন্দর তার আলোর কারুকার্য। এই নিউ ইয়র্ক সিটিটাতে প্রচুর মুভির শুটিং হয়, সে বলিউডই হোক বা হলিউডই হোক বা আমাদের টলিউডই হোক, প্রচুর মুভির শুটিং এখানে হয়েছে। কিন্তু যখন নিউ ইয়র্ককে দেখাতে হয় কোনো মুভিতে, তখন নর্মালি কুইন্স থেকে বা ব্রুকলিন থেকে নিউ ইয়র্ক সিটিটাকে দেখলে আরও বেশি সুন্দর লাগে পর্দায়। কাল হো না হো সিনেমাতে যখন প্রীতি জিন্টা আর শাহরুখ খানের একটা গান ছিল, যেখানে প্রীতি জিন্টা একটা রেড কালারের ড্রেস পরেছিল, একটা রুফটপে ওদের একটা নাচের দৃশ্য ছিল, সেইটা কিন্তু কুইন্সে শ্যুট করা হয়েছিল। নিউ ইয়র্ক সিটিকে বিভিন্ন সিটির সাথে কানেক্ট করার জন্য যেহেতু হাডসন রিভার আছে, তাই এখানে প্রচুর ব্রিজও দেখতে পাওয়া যায়। সেই ব্রিজগুলো ভাবছি আমরা ঘুরতে যাব, যখন যাব তখন নিশ্চয়ই ভিডিও করব। আমরা যখনই ঘুরতে যাই, তোমরা দেখেছো আমরা নর্মালি গাড়ি করেই যাই, ফ্লাইটে করে কিন্তু খুব একটা ঘুরতে যাওয়া হয় না। মানে ইন্ডিয়া থেকে ইউএসএ আসার পর আমরা বোধহয় ফার্স্ট টাইম আমরা ফ্লাইটে উঠলাম ঘুরতে আসার জন্য। তো একদম ডিফারেন্ট একটা সিটিতে, একটা ডিফারেন্ট টাইম জোনে আমরা চলে এসেছি। তো এখানে এসে রাস্তাঘাট আবার দেখছি একটু কিছুটা হলেও কলকাতার মতন, অনেক মানুষজন রাস্তা দিয়ে হাঁটছে, অনেক অনেক বেশি গাড়ি ঘোড়া, সাথে কিন্তু হর্নের আওয়াজ। আমাদের কিন্তু ডালাসে এত হংক দেয় না, এখানে মিনিটে মিনিটে হংক বাজছে। ডালাসে সারা সপ্তাহে হয়তো দুটো হংকের আওয়াজ শোনা যায়, এখানে দু মিনিটে প্রায় দুটো থেকে তিনটে হংক বাজছে। নর্মালি কিন্তু এটা ইউএসএতে হয় না, কিন্তু যেহেতু নিউ ইয়র্ক একটু ব্যস্ততম শহর, এখানে এগুলো হতেই থাকে। এখন যে টানেলটা দিয়ে যাচ্ছি, এই টানেলটা কানেক্ট করছে নিউ ইয়র্ক থেকে নিউ জার্সিকে। এরকম এখানে দুখানা টানেল আছে, এটা অ্যাকচুয়ালি জলের নিচে, এর উপরে হাডসন রিভার আছে। দুটো টানেলের মধ্যে একটা হচ্ছে লিঙ্কন টানেল আর একটা হচ্ছে হল্যান্ড টানেল। আর একটা টানেল শুনছি তৈরি হচ্ছে, যেটা দু হাজার চৌত্রিশে কমপ্লিট হবে।
কারণ এখানে এত লোক সংখ্যা বেড়ে গেছে, গাড়ি ঘোড়াও বেড়ে গেছে, তো দুটো টানেলে প্রবলেম হয়ে যাচ্ছে, মানে অনেক বেশি জ্যাম হচ্ছে, টাইম বেশি লাগছে, তো তার জন্য আর একটা টানেল তৈরি হচ্ছে। তো আমরা কথা বলতে বলতে মোটামুটি নিউ জার্সি চলে এসেছি। এখানে লেখা আছে ইন্ডিয়া স্কোয়ার। এর পুরো লোকালিটিতে ইন্ডিয়ান স্টোরে ভর্তি, আর আমরা থাকছি এটার ঠিক পেছন দিকে। এখন বাজে প্রায় সাড়ে দশটার মতন। তো আমরা বুঝতে পারিনি যে এতগুলো দোকান এত রাতে খোলা থাকবে, কারণ আমাদের তো ডালাসে তো খোলা থাকতো না। তাই আমরা কি করেছি, ডমিনোস থেকে পিৎজা অর্ডার করে নিয়েছি হোটেলে, ডেলিভারিও করে দেবে। তো হোটেলে যাই, চেক ইন করি, তারপর ওখানে গিয়ে আমরা পিৎজা টিজা খেয়ে আজকের মতন দিনটা শেষ করি, কারণ কালকে সকাল থেকে আমাদের ঘুরতে যাওয়া, আর কালকে থেকে আসছে খুব ভালো ভালো ব্লগ, চোখ রেখো। আমি ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই। খুব ভালো থেকো, বাই।